নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করব। আজকে আমি তৈরি করব শীতের সবজি দিয়ে মুসুর ডাল। শীতে যেহেতু অনেক সবজি উঠেছে, আমার বাসায়ও আছে, তাই সেটা দিয়েই আমি আজকে এই রেসিপিটা করে নিলাম। তো প্রথমে এক কাপ মতো মুসুর ডাল আমি নিয়ে নিয়েছিলাম, ধুয়ে জল দিয়ে বসিয়ে দিয়েছি। এখন আমি 3-4টা কাঁচা লঙ্কা চেরা আর লবণ দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। সিদ্ধ করার সময় এরকম সাদা সাদা ফেনা বেরোবে, তখন আমি এটাকে কেটে কেটে ফেলে দেব। সবগুলো এরকম সাদা সাদা ফেনা এভাবে করে ফেলে ফেলে দেবো। তারপরে আমি সিদ্ধ হতে দেবো। মোটামুটি সিদ্ধ আমার হয়ে গিয়েছে। এখন একটা ডাল ঘুটনির সাহায্যে হালকা একটু ক্রাশ করে নেব। একদম পুরোপুরি ম্যাশ করবো না, হালকা এভাবে করে ক্রাশ করে নেব। এখন আমি হলুদ দিয়ে আরেকটু ফুটিয়ে নেব। তো এর জন্য হলুদটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর ভিতরে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে আমি ডালটাকে আর একটু ফুটিয়ে নেব। তো ডালটা একটু জাল হচ্ছে। ডালটা জাল হতে হতে আমি এদিকে সবজিগুলো কেটে নিয়েছিলাম। আমি এখানে নিয়েছিলাম বরবটি, গাজর, সিম আর ফুলকপি। সেগুলোকে আমি একটু জলের মধ্যে দিয়ে ভাপিয়ে নেব। এর জন্য সামান্য একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে 2-3 মিনিটের একটু কম সময়ের জন্য আমি ভাপিয়ে নিলাম, জলটা ঝরিয়ে নিলাম। এখন কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরা ফোড়ন দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন এর ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজ কুচিটা সামান্য যখন একটু নরম নরম হয়ে আসবে তখন আমি ভাপিয়ে রাখা সবজিগুলো সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন সবজিগুলোকে আমি বেশ ভালোভাবে একটু ভেজে নেব। সামান্য একটু লবণ এবং হলুদ গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু আমি ডালের মধ্যে আগের থেকেই আমি লবণটা দিয়েছি, তার জন্য এখানে একটু সামান্য পরিমাণেই আমি দিয়েছি, যাতে বেশি না হয়ে যায় এর জন্য। তো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এখন আমি এর ভিতরে কিছু মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি দিয়েও খুব ভালোভাবে আমি সবজিগুলোকে ভেজে নেব। এ যেন ক্রমাগত নাড়তে থাকবো। সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে পরে আমি এর ভিতরে আগে থেকে যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, মানে সব সবজির সাথে মিশিয়ে নিলাম। এখন একটু জাল হতে দেবো, 3-4-5 মিনিটের মতো একটু জাল হতে দেবো। নামানোর আগে ভাজা জিরার গুঁড়া, ঘি আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে আমি ডালটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, মানে মিক্স করে নিলাম সব কিছু। এখন আমি চুলা বন্ধ করে 5 মিনিটের জন্য রেখে দিলাম। চুলার তেজেই এইভাবে করে ফুটছে। তো এখন নামিয়ে পরিবেশন করে নেব। তো এটাই ছিল আজকে তোমাদের সাথে শেয়ার করা রেসিপি। এই ডালটা কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ মজাদার হয়, তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো।
তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজকে এখানে আসছি, টাটা।